Hello friends, Susmita's World আপনাদের স্বাগত। Echor Chingri তো সকলেই আমরা খেয়ে থাকি, কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ পেতে চাইলে আমার এই রেসিপিটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছি। এবার জলের মধ্যে দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ লবণ। এবার জলটা ভালো করে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। নুন আর হলুদটা জলের মধ্যে ভালোভাবে মিশিয়ে নেব। জলটা ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা আলু। এবার দিয়ে দেবো একই মতো করে কেটে রাখা এঁচোড়। এঁচোড়টাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আলু আর এঁচোড়টা ভালো করে 50% মতো সেদ্ধ করে নিয়েছি। এবার এঁচোড় আর আলুটা জল থেকে ঝরিয়ে তুলে নেব। এঁচোড়ের আলুটা পুরোপুরি সেদ্ধ করা যাবে না, 50% সেদ্ধ করলেই হবে। এবার একটা মশলা বানিয়ে নেব। এই জন্য নিয়েছি 1 চামচ ধনে, 1 চামচ জিরে আর 10-12টা গোটা গোলমরিচ। এগুলোকে একটু হালকা করে ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ। লবণটা দিলে আপনারা এই মশলাটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। মশলাটা একটু ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো করে গরম করে নেব। এবার ওর মধ্যে দিয়ে দেবো 200 গ্রাম চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। একদম বেশি কড়া করে চিংড়ি মাছ ভাজা চলবে না, তাহলে মাছগুলো পরে শক্ত হয়ে যাবে। মাছগুলো হালকা করে ভেজে তুলে নেব। মাছগুলো সুন্দর একটা গোল্ডেন কালার হয়ে গেছে। এবার তেল থেকে মাছগুলোকে উঠিয়ে নিতে হবে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো আলু। সেদ্ধ করে রাখা আলুগুলো ভালো করে তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। এখানে আমি আলু আর এঁচোড়গুলো আলাদা আলাদা করে ভাজবো। আলুগুলো নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে উঠিয়ে নেব।
এবার ওই তেলের মধ্যেই এঁচোড়গুলো দিয়ে ভেজে নিতে হবে। সবটা এঁচোড় একসাথে দেবো না, অল্প অল্প করে এঁচোড় দিয়ে এঁচোড়গুলোকে ভালো করে ভেজে নেব। দেখুন এঁচোড়গুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এগুলোকেও তেল থেকে উঠিয়ে নেব। আবার বাকি এঁচোড়গুলোকে দিয়ে একই রকম করে ভেজে নেব। আলু আর এঁচোড় এইভাবে ভেজে রান্না করলে রান্নাটা একদম অনুষ্ঠান বাড়ির মতোই খেতে হবে। আবার কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার ফোড়ন দিয়ে দেবো। দিয়েছি একটা তেজপাতা, 3টে লবঙ্গ, 2টো এলাচ দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে দিয়ে দেবো 3টে বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে একটু গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। এবার ওর মধ্যে দিয়ে দেবো 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। এবার দিয়ে দিলাম 2টো কুচনো কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লঙ্কা দেবেন। এবার দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। এবার দিয়ে দেবো 1 চামচ ধনে গুঁড়ো। একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। একটু জল দিয়ে মশলাটা কষালে মশলাটা পুড়ে যাবার ভয় থাকবে না। মশলাটা থেকে তেল ছেড়ে আসছে। এবার ওর মধ্যে দিয়ে দিলাম আমি অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে আর একটু লঙ্কার গুঁড়োটা কম বেশি করতে পারেন। এবার দিয়ে দেবো 3টে টমেটোকে আমি পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটো পেস্টটা। টমেটো পেস্টটা দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যায় আর পুরোপুরি তেল ছেড়ে আসে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আর সুন্দর রান্নায় টেস্ট আনার জন্য দিয়ে দিলাম হাফ চামচ চিনি।
অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, যতক্ষণ না মশলাটা থেকে পুরোপুরি তেল ছেড়ে আসে। এবার ভেজে রাখা আলু আর এঁচোড়টা দিয়ে দিতে হবে। আলু আর এঁচোড়টা দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এখানে একটা কথা বলে রাখি, আলু আর এঁচোড়টা খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেওয়ার পর প্রথমেই জল ব্যবহার করবেন না। এই অবস্থাতেই ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করবেন। এবার দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটাও আলু আর এঁচোড়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। এতে করে মশলার সমস্ত ফ্লেভারটা আলু আর এঁচোড়ের মধ্যে ঢুকে যাবে আর রান্নার স্বাদটা অনেকটা বেড়ে যাবে। আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো এতে আগে থেকে ড্রাই রোস্ট করে রাখা মশলাটা। এখানে আমি 2 চামচ মতো মশলাটা ব্যবহার করলাম। মশলাটা দিয়ে আবারও সব কিছু ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দেবো জল। এখানে খুব বেশি জল ব্যবহার করব না, কারণ এই রান্নাটা একদম ঝোলঝোল হবে না, একটু মাখা মাখা হবে। জলটা দিয়ে আরও একটু জল ব্যবহার করলাম, যাতে করে এঁচোড় আর আলুটা একদম ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। একটু নাড়াচাড়া করে নিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। 5 মিনিট মিডিয়াম আঁচে রান্না করেছিলাম। 5 মিনিট পর দেখুন কত সুন্দর কালার এসেছে আর তেলটাও ওপরে ভেসে উঠেছে। এবার দিয়ে দিলাম 1 চামচ গরম মশলার গুঁড়ো, 1 চামচ ঘি। গরম মশলা আর ঘিটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মেশানো হলেই রেডি হয়ে যাবে আমাদের আজকে সুস্বাদু এঁচোড় চিংড়ি। গরম মশলা আর ঘিয়ের ফ্লেভারটা ভালোভাবে যাতে এঁচোড় চিংড়ির মধ্যে মেশে সেজন্য ঢেকে 2 মিনিট রান্না করলাম। একদম রেডি হয়ে গেছে আজকের অনুষ্ঠান বাড়ির মতো এঁচোড় চিংড়ি। দেখেই জিভে জল চলে আসছে, তাই না? দেখুন তো এটা একদম অনুষ্ঠান বাড়ির মতো দেখতে হয়েছে কিনা। আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। এরকম সুন্দর একটা রেসিপি শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন।
যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, আর পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান চলে যাবে। এই সুন্দর ও সুস্বাদু এঁচোড় চিংড়ি আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, আর কেমন লাগলো আপনাদের সেটা আমাকে কমেন্টে জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। বাই।